নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো 2025 সালে কালী পুজো, ধনতেরাস, ভাইফুটো ও গোবর্ধন পুজো কবে পালিত হবে এর বিস্তারিত সময়সূচি আপনাদের সামনে তুলে ধরব। Ekadashi Darshan চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের জানাই সুস্বাগতম। এই বছর 1432 বঙ্গাব্দ 2025 সালে ধনতেরাস পালিত হবে 31শে আশ্বিন 18ই অক্টোবর শনিবার। তো 18ই অক্টোবর শনিবার দুপুর 1টা বেজে 21 মিনিটে কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি বা ধনতেরাস শুরু হবে এবং শেষ হবে পরদিন অর্থাৎ 19শে অক্টোবর রবিবার দুপুর 1টা বেজে 54 মিনিট পর্যন্ত। আর এই সময়ের মধ্যে প্রদোষকাল বা সন্ধ্যার মুহূর্ত পড়েছে শুধু শনিবারে, তাই ধনতেরাস তিথি পালন করতে হবে শনিবারে। এখন আমরা জেনে নিব ভূত চতুর্দশী ও কালী পুজোর সময়সূচি। এই বছর ভূত চতুর্দশী তিথি শুরু হবে পয়লা কার্তিক 1432 বঙ্গাব্দ ইংরেজি 19শে অক্টোবর 2025 রবিবার দিন দুপুর 1টা 54 মিনিট থেকে এবং ভূত চতুর্দশী তিথি শেষ হবে পরের দিন অর্থাৎ 20 অক্টোবর সোমবার দুপুর 2টা 57 মিনিটে। এরপর থেকে শুরু হবে অমাবস্যা তিথি, অর্থাৎ অমাবস্যা তিথি শুরু হচ্ছে 20 অক্টোবর সোমবার 2টা 57 মিনিট থেকে এবং অমাবস্যা তিথি শেষ হবে পরের দিন অর্থাৎ 21শে অক্টোবর মঙ্গলবার বিকাল 4টা 25 মিনিটে। যেহেতু কালীপূজা অমাবস্যাতে অনুষ্ঠিত হয়, তাই এবছর কালীপূজা অনুষ্ঠিত হবে 20 অক্টোবর মধ্যরাত্রে, অর্থাৎ সোমবার মধ্যরাত্রে কালীপূজা অনুষ্ঠিত হবে। কালীপুজোর শুভ সময় হচ্ছে 20 অক্টোবর সোমবার রাত 11টা 41 মিনিট থেকে রাত 12টা 31 মিনিট পর্যন্ত, অর্থাৎ এই 50 মিনিট হচ্ছে শুভ সময়। এখন আমরা জেনে নেব গোবর্ধন পুজো কবে পালিত হবে। 22শে অক্টোবর বুধবার গোবর্ধন পূজা অনুষ্ঠিত হবে, যেদিন ভগবান শ্রীকৃষ্ণ তুলেছিলেন গিরি গোবর্ধন। এখন আমরা জেনে নেব ভাইফোঁটার সময়সূচি। তো এই বছর 2025 সালে ভাইফোঁটা পালিত হবে 23শে অক্টোবর। এই বছর ভাইফোঁটার শুভ সময় হচ্ছে ভারতীয় সময় অনুসারে দুপুর 1টা 14 মিনিট থেকে দুপুর 2টা 45 মিনিট পর্যন্ত এবং বাংলাদেশের সময় অনুযায়ী দুপুর 1টা 44 মিনিট থেকে দুপুর 3টা 15 মিনিট পর্যন্ত, অর্থাৎ 18ই অক্টোবর থেকে 23শে অক্টোবর টানা এই 5 দিন আনন্দের উৎসবে মাতবে গোটা দেশ। দুর্গাপুজোর পর আবার আলো, আবার দেবী, আবার ভক্তি, এ যেন বাংলার হৃদয়ে নতুন করে জ্বলে ওঠা আলোর দীপাবলি। তো প্রিয় দর্শকবৃন্দ, আশা করছি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা পুজোর সময়সূচি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পেরেছেন। আপনাদের এই ভিডিওটি যদি উপকারে এসে থাকে তবে ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের মূল্যবান সময় থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার প্রিয় ভক্তবৃন্দ, রাধে রাধে।